এই বছরটাতে আমাদের কত স্মৃতি ভালোবাসাই না জমে রয়েছে, যেগুলোকে আজকে সবাই একসাথে মিলে আনন্দে উড়িয়ে দেব। সেই তো আবার সবাই একসাথে মিলে নতুন বছরটা শুরু করব। এর জন্য রয়েছে আমাদের বাসায় বিশাল বড় আয়োজন। আসসালামু আলাইকুম, আমি Aroshi Aro আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে। আমার ভালোবাসার মানুষেরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়ায় ভালোবাসায় আমরা ভালো আছি। ভিডিওর কমেন্ট সেকশনে অবশ্যই বলে যাবা কার কার অঞ্চলে প্রচন্ড পরিমাণে শীত পড়ছে। আজকে 3 দিন যাবৎ কুয়াশার জন্য সূর্য একদমই দেখতে পারছিলাম না। বাই the way, এদিক দিয়ে আমি যা যা প্রয়োজনীয় জিনিস আজকে লাগবে সবকিছু স্যার পাপাকে বলে দিয়েছিলাম, আর সে আমার জন্য নিয়ে এসেছে।
আরো আপু কিভাবে এত ফর্সা হইছেন আপু, কি দেন আপনি, কি ইউজ করেন, এত এত কমেন্ট গাইস আপনাদের, মানে আমি কি বলবো, তাই আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। আরো কি দিচ্ছ তুমি?
বলবো।
দেখেন গাইস, গলা ভেঙে গেছে, তারপরে আর স্কিন কেয়ার শেষ হইব না। কি দিচ্ছ সবাইকে বলো।
আমি দিয়েছি হচ্ছে glass skin pearl night cream. এটা ইউজ করলে স্কিন ইনস্ট্যান্ট এত ব্রাইট করে গাইস। এই শীতে খুষ্ক ত্বকটা আপনাকে একদম মানে একদম গ্লাসি করবে এক কথায়।
আচ্ছা, তোমার এত কিছু বলা লাগবো না, সবাই জানে তুমি কি দিয়ে, মানে জানতে চাইছে তুমি কি দিয়ে ফর্সাও।
যাদের মুখে ব্রণ আছে ব্রণও দূর হয়ে যাবে।
হ্যাঁ, এটা কই থেকে নিয়েছো সবাইকে বলো।
এটা আমি নিয়েছি হচ্ছে বিউটিয়াল কালেকশন ফেসবুক পেজ থেকে। আর গাইস, তাদের পেজে কিন্তু এই ক্রিমটার জন্য বিশাল অফার চলতেছে নতুন বছর উপলক্ষে।
ধামাকা অফার নতুন বছর উপলক্ষে। হ্যাঁ
হ্যাঁ, সো যারা যারা এখনো নেও নেই তাড়াতাড়ি ভিজিট করে নিয়ে নাও।
নাম্বারটা বলে দাও।
তাদের ফোন নাম্বার হচ্ছে 01642127418।
আর তাদের পেজ এবং টিকটক আইডি মেনশন করা আছে গাইস, নিয়ে নিন। ওকে,
তাড়াতাড়ি ভিজিট করে নিয়ে নেন নতুন বছর অফার। আর আজকে রান্না করব সবার জন্য ভুনা খিচুড়ি অ্যান্ড হচ্ছে গরুর মাংস, ডিম ভর্তা। ভিডিও টিউটোরিয়াল দেখে আপনারা অনেকেই বুঝতে পেরেছেন যে কারা এসেছিল। আসলে এই মানুষগুলোর সাথে 2025-এ আমাদের অনেক অনেক স্মৃতি রয়েছে। সব সময় একসাথে চলাফেরা করেছি, যেখানে গিয়েছি একসাথে গিয়েছি, আরও হাসাহাসি অনেক কিছু। আজকের পর থেকে এই 2025 সালের সবকিছুই আমাদের মনে স্মৃতি হয়ে থাকবে। এনিওয়ে, প্রথমেই আমি গরুর মাংসের সবকিছু মশলা দিয়ে মাখিয়ে হচ্ছে ফ্রিজে ডিপে রেখে দেবো। দেন 1 থেকে 1.5 ঘন্টা পর মাংসটা চুলাতে বসিয়ে দেবো। আসলে আমি প্রফেশনাল রাঁধুনি এরকম কিছুই না, আমি একটি ঘরের বউ, আমার জামাই লক্ষ্মী বউ, আমি একজন মা, একজন ভালো শাশুড়ির বউ। তাই তো 5 বছর ধরে সবসময় শাশুড়ি মায়ের হাতে রান্না খেয়ে এসেছি, আর আজকে বাসার সবার জন্য আমি নিজে রান্না করছি। এদিক দিয়ে আলো চলে এসেছে আমাকে হেল্প করার জন্য, ভাইয়ের বউ বলে কথা। অনেকদিন পর মিরাজ ভাইয়ের রেশমি চলে এসেছে আমাদের বাসায়। আমি তো কালকে রাত থেকে খুবই এক্সাইটেড ছিলাম কখন তারা আসবে। ফাইনালি মায়া আপুরাও চলে এসেছে সেই কুমিল্লা থেকে সোনারগাঁয়ে। আজকে কেন জানি না মনে হচ্ছে যে কোনো একটা অনুষ্ঠান চলছে আমাদের বাসায়, এত সুন্দর আয়োজন সবাই মিলে করছে। ভুনা খিচুড়ি বসানোর জন্য আলো আমাকে চাল ডাল ধুয়ে দিচ্ছিল, আর আমি দিক দিয়ে পেঁয়াজগুলো কষিয়ে নিচ্ছিলাম। বাড়ির সবার জন্য একা হাতে রান্না করব ভাবা যায়? আমি মেয়েটা কত বড় হয়েছি। আসলে মা হওয়ার পর প্রত্যেকটা মেয়ে সবকিছুতে নিজেকে মানিয়ে নিতে পারে আমি মনে করি। আগে সবকিছু এতটা কঠিন মনে করতাম, বাট মা হওয়ার পর সবকিছু এত ইজিলি খুব সহজে প্রোটেক্ট করতে পারি আলহামদুলিল্লাহ। গরুর মাংসটা বসিয়ে দিলাম, যখনই কষানোটা শেষ হবে দেন হচ্ছে আমি আলুটা ছেড়ে দেবো। সব কিছু যেমন তেমন প্রত্যেকটা রান্নার মধ্যে আমার আলুটা একটু যদি থাকে আমি তাতেই হ্যাপি। পার্সোনালি আলু আমার খুবই পছন্দের। এদিক দিয়ে খিচুড়ি হওয়ার পর আমি যেন ভালোভাবে নাড়তেই পারতেছিলাম না, সেজন্য হচ্ছে সোয়ার পাপাকে বললাম একটু নেড়ে দাও। ফাইনালি আমার রান্না করা শেষ। এখন হচ্ছে মিরাজ ভাইয়া আর হচ্ছে রাতুল মিলে আমাদের জন্য সালাদ তৈরি করবে। আসলে প্রতিটা কাজই সবাই মিলে যদি ভাগ করে করি না, খুব সহজ মনে হয়। অ্যান্ড এই সব কিছুর মধ্যে অনেক ভালো লাগা, অনেক হচ্ছে খুশি লাগে। রেশমি একটু সিক, সবাই তার জন্য দোয়া করবে, সেই জন্য আজকে সে কাজের থেকে বাইরে রয়েছে, তাই তো সে চুপ করে দাঁড়িয়ে আছে আর সবার কাজগুলো দেখছিল। রাতুল খিচুড়ির পাতিলটা নিয়ে আসার পর বলতেছে, ভাই বিশ্বাস করে এটা 10 কেজি হবে, আর বইনি এটাতে কিভাবে রান্না করলো। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। নতুন বছর শুরু করব ভালোবাসার মানুষদেরকে একসাথে নিয়ে এবং হচ্ছে ভালো কিছু রান্না করে। আমি যখনই পারি তখনই সবার জন্য একটু না একটু রান্না করি। আর এদিক দিয়ে সোয়ার পাপা আমাকে রান্নার স্যাটিসফাই করার জন্য আমাকে 1000 টাকা বকশিস দিল যে মজা হয়েছে। এটা জাস্ট রান্নার জন্য, কেউ ভেবো না আবার নতুন বছরের জন্য দিয়েছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা।